অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও
অপরাজেয় বাংলাদেশ আয়োজিত
তো গাড়তারা সোজা হয়ে দাঁড়ায়।
নির্বাচন সংক্রান্ত বিষয়ে আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
তুমি এখানে দাঁড়াই না কেন? এদিকে আসো, এদিকে সাইডে আসো, সাইডে আসো।
সম্মানিত চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য
দাও দাও, এটা ছাড়ো ছাড়ো।
অনবয়সী বক্তা, নতুন দুই জননেতা,
তুমি এনে বসো।
বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় হুইপ, বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের শত শত মামলার আসামি, আজকের এই সভার প্রধান অতিথি জননেতা জয়নুল আবদিন ফারুক ইতিপূর্বে বক্তব্য রাখেন ছাত্র রাজনীতির কিংবদন্তি, ঢাকা কলেজের সাবেক ভিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, আজকের এই সভার বিশেষ অতিথি মীর শরাফত আলী সেতু, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আবুল নাসের মোহাম্মদ রহমত ভিপি মাসুম সহ এই সম্মিলনীর সর্বস্তরের নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আমরা নির্বাচন নিয়ে আজকের এই এই আলোচনা সভা, আমরা এই নির্বাচন নিয়ে আজকে থেকে সতেরো বছর আগের থেকে এই প্রেস ক্লাবে সহ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমরা একটি সঠিক, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন চাই। এই দাবি, এই দফা নিয়ে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। যে সংগ্রামের মধ্য দিয়ে যে কারণে বেগম খালেদা জিয়াকে কারাগারে যেতে হয়েছে, যে নির্বাচনের দাবি আদায়ের লক্ষ্যে।
সরকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এবং আমরা যারা আজকে এখানে দাঁড়িয়ে নির্বাচনের কথা বলছি, এই প্রেস ক্লাব সহ অনেক জায়গায় আজকে তত্ত্বাবধায়ক সরকারের, বিশেষ করে আমি আসিফ নজরুলের কথাই বলি, তিনি অনেক জায়গায় অনেকভাবে অনেক ব্যাখ্যা, অনেক তাত্ত্বিক কথাবার্তা ফেসিস্ট সরকারের বিরুদ্ধে বলেছিলেন। সেটার মূল বিষয় ছিল একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। আজকে আসিফ নজরুল এই প্রেস ক্লাব থেকে গিয়ে সরকারের দায়িত্বভার গ্রহণ করেছেন। আমাদের ধারণা ছিল যে আসিফ নজরুলরা এই নির্বাচন সংক্রান্ত বিষয় প্রায় ষোলোটি বছর এদেশের গণতন্ত্র মানুষের পক্ষে, গণতন্ত্রের পক্ষে বিভিন্ন মহলে বিভিন্নভাবে খুব তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। হয়তোবা তাদের নেতৃত্বে দ্রুত অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনটা হবে। আমাদের ধারণা ছিল যে আমাদের তত্ত্বাবধায়ক সরকার তত্ত্বাবধায়ক সরকার প্রধান অধ্যাপক ইউনূস একজন সজ্জন ব্যক্তি, আমাদের অত্যন্ত এ দেশে দেশের একজন বিজ্ঞজন সম্পদ হিসেবে আমরা যাকে মনে করতাম, উনিও হয়তো বা ক্ষমতা গেলে দায়িত্বটা তাকে দিলে বা নিলে, যে কারণে এদেশের এত অত্যাচার গুম খুন করেছেন, সেই একটি মাত্র নির্বাচন, তিনি হয়তো বা নির্বাচনে তিনি হয়তো বা দায়িত্বভার গ্রহণ করে বা উপদেষ্টার পদে গেলে একটি সুন্দর নির্বাচন দিয়ে এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করবেন। আজকে কেন যে আমরা তার বিরুদ্ধে কথা বলবো? বলেন তো, আজকে নির্বাচন নিয়ে কথা বলবো, যে কারণে এত কিছু ঘটল, যে কারণে শেখ হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেল, যে কারণে তার মূলেই ছিল কিন্তু একটি নির্বাচন। আজকে আপনারা বলছেন নাহিদ, আজকে আপনারা বলছেন আসিফ নজরুলরা। আপনার নির্বাচন আমাদের চাইতে হবে কেন?
যে পথে হেঁটে আপনারা ক্ষমতায় গেলেন আর যে পথে হেঁটে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গেলেন, আপনি আপনার অভিজ্ঞতা নিয়ে ক্ষমতায় গিয়ে আপনি আপনার কাজটি সরকার প্রধানকে নিয়ে করবেন। আজকে অনেকটি দিন পার হয়ে গেল, আপনাদের আপনাদের সংসার অনল লেগেছে, কুপথ অথবা কুরাস্তা, অবৈধ পথ, অবৈধ শাসন, কারো জন্যই শান্তির পথ বয়ে আসে না। যেটা আসে না স্বৈরাচারী শেখ মুজিবের সময়, যেটা আসে না স্বৈরাচারী শেখ হাসিনার সময়, ওই পথ অবলম্বন করলে সেই পাওনাটা আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা দেখলাম এবং শুনলাম প্রফেসর ইউনূস সাহেব তার পরিবারের অন্যান্য অভিভাবকদের ডেকে বলেছেন, আমি পদত্যাগ করব। আপনাকে তো পদত্যাগ করতে করার জন্য সেখানে পাঠানো হয় নাই। সংসারের অনল লাগলে আত্মহত্যা করলে কিন্তু সমাধান হয় না। সংসারে অনল লাগলে পদত্যাগ করে কিন্তু সমাধান হয় না। আপনার সমাধান করতে হবে, আপনার ন্যায়সঙ্গত অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। আপনি শেখ হাসিনার মতো মূর্খতার পরিচয় দেবেন না। আপনি ফ্যাসিস্ট মুজিবের মতো একদলীয় চিন্তা ভাবনা মাথা থেকে সরান। জনগণের আশা আকাঙ্ক্ষা, জনগণের পাঁচ বোঝেন। জনগণ কি চায়? শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি নির্বাচন চায় না, সারা বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে একটি নির্বাচন করার জন্য। তাই প্রফেসর ইউনূসকে বলতে চাই, আপনার পদত্যাগ করতে হবে না, আপনার রাজনৈতিক আত্মহত্যা করতে হবে না। সমাধান একটা মাত্রই পথ, সেটা হলো নির্বাচন।
ঠিক।
সমাধানের একটি মাত্র পথ, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য। এই আশঙ্কা বাস্তবায়নের মধ্য দিয়ে আপনার নেতৃত্ব এবং আপনার শাসন ব্যবস্থার সুপ্রতিষ্ঠিত করুন, জনগণের পক্ষে অবলম্বন করেন। আমরা লক্ষ্য করেছি আজকে এই অন্তর্বর্তী সরকার মানুষের যে প্রশ্নবিদ্ধ হয়েছে, সেখানে তাদের মধ্যে দলীয় ভাবাপন্ন লোক যারা ছাত্রলীগ করেছে, যারা অন্যান্য সংগঠনের টাকা খেয়ে অন্যান্য সংগঠনের সাথে আপোষ করেছে, তারা আজকে এই সংগঠনে গিয়ে যে চারজন উপদেষ্টাকে দেওয়া হয়েছিল, আজকে সে চারজনের মধ্যে দুইজন বেরিয়ে এসেছেন। আর সরকারের মধ্যে প্রভাব বিস্তার করার জন্য, জনগণের অধিকারকে ক্ষুণ্ণ করার জন্য আসিফ মাহমুদ এবং মাহফুজরা বসে আছেন। এরা এদেশের নিরপেক্ষ নয়, এরা একটি একটি ফ্যাসিস্ট আরেকটি সরকারের আদর্শ বাস্তবায়ন করার জন্য। তাই তাদেরকে প্রত্যাহার করুন। প্রফেসর ইউনূস, আগে আপনার ঘরের মধ্যে থাকা যারা ঘুপটি মেরে আওয়ামী আদর্শিক সৈনিক হয়ে তারা আবার এই ক্ষমতায় এসেছেন, ওই ঘাপটি মারা ওই তত্ত্বাবধায়ক আপনার এই সরকার থেকে বিতাড়িত করেন, বাইর করেন, বের করে দ্রুত একটি নির্বাচন দিয়ে আপনি আপনার বস্তুনিষ্ঠ আদর্শকে পালন করে গণতন্ত্রে মুক্তি দিন। ন্যায়সঙ্গত নির্বাচনের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কায়েম করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সভাপতি, অপরাজেয় বাংলাদেশের সহসভাপতি এ কে আজাদ চয়নকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এ কে আজাদ চয়ন, সাবেক ছাত্রনেতা এ কে আজাদ চয়নকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সংগ্রামী প্রধান অতিথি জনাব জয়নুল আবদিন ফারুক, সর্বজন শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় নেতা, সভামঞ্চে উপস্থিত প্রধান বক্তা সর্বজন শ্রদ্ধেয় রাজপথের লড়াকু সৈনিক অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ, বিশেষ অতিথি আরো রয়েছেন রাজপথের লড়াকু সৈনিক আমাদের মীর শরাফত আলী সবু ভাই, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক নির্বাহী কমিটি, বিশেষ অতিথি হিসেবে রয়েছেন আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, সাধারণ সম্পাদক রয়েছেন আমাদের আজকের সঞ্চালক ইসমাইল হোসেন সিরাজি সহ বিশিষ্ট নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি শুরুতেই বলতে চাই যে গত নয় মাস যাবৎ আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ব আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর ইউনূস আমাদের নয় মাস যাবৎ উনি বাংলাদেশের মধ্যে তার কাছ থেকে জনগণের যে প্রত্যাশা ছিল, তিনি যদি সদিচ্ছা করতেন মাত্র ছয় মাসে, যেমন করে শাহাবুদ্দিন সাহেব ইতিহাস রচনা করেছিলেন, ঠিক সেই রকম সাত মাসের মধ্যে অথবা এই নয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে যদি উনি দায়িত্ব বুঝিয়ে দিতেন, তাহলে ওনার সম্মান আরো বেশি থাকতো বাংলার মাটিতে এবং বহির্বিশ্বে। তিনি সেই জায়গাটি করতে পারেননি। সংস্কারের নামে কিছু উপদেষ্টাদের সাথে মিলে উনি সত্যি একটি তাল বাহানার মধ্যে পড়ে গেছেন, যেটা ওনার কাছ থেকে জাতি আশা করেনি, সাধারণ মানুষ আশা করেনি, আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এটা আশা করেনি। আপনি ইতিমধ্যে অনেক ইতিহাসের সৃষ্টি করেছেন। আমাদের ইশরাককে আদালত যে রায় দিয়েছিল সে রায়কে মেনে নিতে নিয়ে তাকে দায়িত্ব বুঝিয়ে দিতে পর্যন্ত উচ্চ আদালতে আমাদের ইশরাক জয়যুক্ত হয়েছে। দয়া করে তাকে তার দায়িত্বভার বুঝিয়ে দিবেন এই প্রত্যাশা রাখছি। আর প্রত্যাশা রাখছি অচিরেই নির্বাচনের বিকল্প নেই। আপনি সংস্কারের নামে যা কিছু করছেন অনেক দৃষ্টান্ত দেখাতে পারতেন। সংস্কার যদি করতে হয়, সাতান্ন জন জীবন্ত সেনা সেনাবাহিনীর যে কর্মকর্তা এই স্বাধীন বাংলাদেশে প্রাণ দিয়েছে, কেন সাগর রুনি হত্যাকাণ্ড কেন হয়েছিল সেটা কিন্তু আমলে নেননি। যা হোক, আমার বক্তব্য দীর্ঘায়ু করার এখানে আজকে কোনো স্কোপ নাই। আমার প্রিয় নেতা এখানে বলবেন, প্রিয় নেতা জনাব জয়নুল আবদিন ফারুক ইতিমধ্যে আমাদের সালাম ভাই, সবু ভাই সহ আমাদের আসেন বলে গেছেন। আমি আমার প্রিয় নেতার বক্তব্য শুনবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সাবেক বিরোধী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা প্রিয় নেতা জয়নুল আবদিন ফারুক বক্তব্য।